২৪ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আগুন। নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করেন বন বিভাগ, কোস্টগার্ড, নৌ ও বিমান বাহিনী। আগুনের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বাগেরহাট প্রতিনিধি এম মইনুল ইসলামের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
নিয়ন্ত্রণে এসেছে সুন্দরবনের একাংশে লাগা আগুন। ফায়ার সার্ভিস, বন বিভাগ, কোস্টগার্ড, নৌবাহিনী সহ স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় ২৪ ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। এর আগে শনিবার দুপুরে সুন্দরবনের বাগেরহাটের পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়া এলাকায় আগুন লাগে। আগুন ছড়িয়ে পড়ে ৩ কিলোমিটার জুড়ে।
নিচ থেকে আগুন তার প্রথম যে অবস্থা ছিল, এরা দমকল বাহিনী বিভিন্ন রকম পন্থা করে পানি দেওয়ার পরে স্বাভাবিক নিয়ন্ত্রণে আসছে।
গতকাল হতে আমরা আগুনের শব্দ পাই যে আগুন লেগেছে, আমরা সকলে চলে আসি।
আজকের মনে হয় ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আসবে।
শুরুতে বনকর্মী ও স্থানীয়রা আগুন নেভানোর কাজে নামেন। পরে তাদের সঙ্গে যোগ দেয় মোংলা ও মোরেলগঞ্জ ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট। তবে রাত হয়ে যাওয়ায় সেদিনের মতো কাজ বন্ধ রাখা হয়।
সবার সাথে সিপিজি হিসেবে কাজ করতেছি।
সকালে আমরা এখানে আসলাম, তো আসার পরে দেখলাম যে ওনারা বলছেন যে সার্কেল করে ওনারা আগুন নিভানোর প্রচেষ্টা করছেন।
যতবার আগুন লেগেছে তার কারণ অনুসন্ধান করতে যে, তথ্য অনুসন্ধান করতে যে এবং তদন্ত কমিটির রিপোর্ট সবকিছু প্রমাণ করে যে এইসব অগ্নিকাণ্ডগুলো হচ্ছে পরিকল্পিত অগ্নিকাণ্ড।
রোববার সকাল ৮টা থেকে ফায়ার সার্ভিসের বাগেরহাট ও খুলনার ৫টি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করেন। তাদের সঙ্গে যোগ দেয় বন বিভাগ, স্থানীয় স্বেচ্ছাসেবক, কোস্টগার্ড, পুলিশ, নৌবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার।
এই ৫-৬ ঘন্টা যে কাজ করেছে, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আমাদের অনেকগুলো কারণ থাকতে পারে, ন্যাচারাল কারণ থাকতে পারে। আপনারা জানেন যে গত ৭৬ বছরের বেশি হিট ওয়েভ চলছে, প্রচণ্ড তাপদাহ, কোনো বৃষ্টি নেই এখানে, এটাও একটা কারণ। তারপরে অন্য কোনো কারণ আছে কিনা সেটা তদন্ত কমিটি তদন্ত করে।
অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক রানা দেবকে প্রধান করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বন বিভাগ। ৭ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিবে কমিটি। খুরশিদ আলম মুকুল, Ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।